সোহাগ ভাইয়ের সাথে আমার পরিচয় সম্ভবত 2012-র দিকে, এবং 2012 থেকেই ওনার সাথে আমার নাচের জার্নিটা শুরু। যদিও আমি একেবারেই নাচের সাথে কোনোভাবে আমার কোনো কানেকশনই ছিল না, কিন্তু ভাইয়া আমাকে সবসময় বলতেন তুমি প্র্যাকটিস করো, একটু একটু করে তুমি পারবে পারবে। তো সেই জায়গা থেকে আসলে ওনার সাথে আমার টুকটাক কাজ করা শুরু হয়েছে। তারপর তো অনেক লম্বা একটা জার্নি এবং অনেকগুলো নাচ আমরা একসাথে করেছি, বিভিন্ন টিভি চ্যানেলের বিভিন্ন প্রোগ্রাম, সব ধরনের প্রোগ্রামের আসলে আমাদের একসাথে কাজ করা হয়েছে।
কর্পোরেট শো, সরকারি প্রোগ্রাম।
আর এখনও আসলে নাচ যদিও অনেকদিন ধরে আমরা করছি না, একসাথে করার সুযোগ হয়ে ওঠে নাই। যখন উনি এরকম একটা উদ্যোগ নিলেন তখন মনে হলো আমি এখানে যদি আসি, এটা আমার জন্য অনেক সম্মানের একটা ব্যাপার হবে, কারণ দেশে কোরিওগ্রাফার আমাদের খুব অল্প কয়েকজন আছেন, ওখানের মধ্যে one of the best is Sohag ভাইয়া। আর তিনি এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন, এতজন পার্টিসিপেন্টস, তাদেরকে একটা সুযোগ দেওয়ার চেষ্টা।
কিসের প্রশ্ন? কালকে।
তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে if I can be a part of this, it will be a very big honour for me. আমি একজনের সাথে আমার খুব মিল পেয়েছি, একদম আমার মনে হয় ও ইয়াংগেস্ট এখানে, 8 বছর বয়স না, 8 বছর 9 মাস বলেছে ও একদম স্পেসিফিক্যালি।
হুম।
সো আমার মনে হয়েছে আমার শুরুর দিক কিংবা এখনকার দিকও কিছুটা ওরকমই। বা জোকস অ্যাপার্ট, আমার মনে হয়েছে অনেক অনেক ট্যালেন্টেড ডান্সার্স আমরা এখানে পেয়েছি, দেখেছি। অনেকেই শিখছে, অনেকেই একদম অনেক কনফিডেন্ট, অনেক ভালো পারে। এবং আরেকটা জিনিস ভালো লেগেছে, অনেকেই কিন্তু এখানে নিজেরা ভিডিওস দেখে, টিভি দেখে দেখে নিজেরা নিজেরা শিখেছে। তো আমাদের দেশে আসলে ট্যালেন্ট যে বাসায় বাসায় এরকম লুকিয়ে আছে, এরকম প্ল্যাটফর্ম যদি আসলে তৈরি না হয় তাদেরকে খুঁজে বের করার, তাহলে কিন্তু আমরা এটা জানতে পারবো না। তো সেই জায়গা থেকে সোহাগ ভাইয়া এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করেছেন তার নিজের উদ্যোগ, এটা I really appreciate that. বাংলাদেশে তো আসলে হয় থেমে যায়, হয় থেমে যায়। তা আমার মনে হয় এটা কেন হচ্ছে না, এটার উত্তরটা আমার কাছে হয়তো বা নেই, তবে হলে অনেক ভালো হবে। আমাদের ট্যালেন্ট তো অনেক আছে, তাদেরকে বের করার দায়িত্ব আসলে যারা ওই অথরিটিটা রাখে তাদের এটা নিয়ে ভাবা উচিত। এবং I hope আজকে যেহেতু এই প্রশ্ন করে ফেলেছেন, তাদের পর্যন্ত যদি এই ভিডিওটা চলে যায় তাহলে তারা অবশ্যই এটা নিয়ে ভাববেন। I actually don't know, মানে আমি যেটা বলেছি সেটা হচ্ছে যারা আসলে ওই অবস্থানে আছেন তাদের এটা নিয়ে আরও ভাবা উচিত। আমাদের কালচারটা নিয়ে, আমাদের সংস্কৃতিটাকে ধরে রাখার যে চেষ্টাটা থাকে সেটা আমার মনে হয় আরেকটু বাড়িয়ে দেওয়া উচিত। আর সবাই মিলে আমরা আওয়াজ তুললে অবশ্যই সেটা হবে। তো এখানে আপনাদেরও অনেক বড় একটা পার্ট আছে, আমার মনে হয় এই বিষয়ে আপনারাও সবাই লিখতে পারেন, এবং সবাই মিলে যখন বলবে তখন এটা অবশ্যই এই আওয়াজটুকু ওদের কাছে পৌঁছে যাবে।